আসসালামু আলাইকুম, স্বাগত গ্লোবাল ভিউজে। আপনাদের সঙ্গে থাকছি আমি ফজলে রাব্বি। বাংলাদেশ এক স্বাধীন সাহসী জাতির নাম। আমাদের আকাশ আজ আরও শক্তিশালী, আরও আধুনিক। সাতাশ হাজার কোটি টাকায় বিশটি অত্যাধুনিক জে টেন সি যুদ্ধবিমান কেনা, এটি কি অপচয় নাকি আত্মরক্ষার প্রয়োজনীয় বিনিয়োগ? আজকের টকশোতে আমরা জানব, বুঝব এবং ভাবব বাংলাদেশের যুদ্ধবিমান কেনা কি অপচয়? বাংলাদেশ আজ নতুন এক প্রশ্নের মুখোমুখি। সাতাশ হাজার কোটি টাকায় চীনের কাছ থেকে বিশটি জে টেন সি যুদ্ধবিমান কেনার সিদ্ধান্ত নিয়ে নানা মতামত উঠেছে। কেউ বলছেন এটি জাতীয় নিরাপত্তার শক্ত ভিত্তি, আবার কেউ বলছেন অর্থনৈতিক চাপের সময় এমন ব্যয় কি যুক্তিসঙ্গত? কিন্তু প্রশ্ন একটাই, আমাদের নিরাপত্তা কি খরচের হিসাব দিয়ে মাপা যায়? এ আলোচনার সূচনা হয় যখন অর্থনৈতিক সংকটের মধ্যে সরকার যুদ্ধবিমান কেনার চুক্তি চূড়ান্ত করতে উদ্যোগ নেয়। অনেকে ভেবেছিলেন বাংলাদেশ হয়তো এমন বড় সামরিক ব্যয় এখন স্থগিত রাখবে, কিন্তু বাস্তবতা হলো আধুনিক বিশ্বের সহযোগিতায় টিকে থাকতে হলে প্রতিরক্ষা ব্যবস্থার বিনিয়োগ অপরিহার্য। আর জে টেন সি হল চীনের উন্নত চার দশমিক পাঁচ প্রজন্মের মাল্টিরোল কমব্যাট এয়ারক্রাফট। এটি বায়ু স্থল দুই ধরনের আক্রমণেই সমান কার্যকর। উন্নত রাডার সিস্টেম, আধুনিক অস্ত্রবাহী ক্ষমতা এবং চমৎকার ম্যানুভারিং একে করে তুলেছে অঞ্চলের অন্যতম শক্তিশালী যুদ্ধবিমান। পাকিস্তান এই মডেল ব্যবহার করে রাফায়েল মোকাবেলায় সাফল্যের দাবি করেছে। আমাদের আকাশ প্রতিরক্ষা বর্তমানে পুরনো মডেলের উপর নির্ভরশীল। ছত্রিশটি এফ সেভেন এবং কয়েকটি মিগ টোয়েন্টি নাইন যুদ্ধবিমান দিয়ে আধুনিক হুমকি মোকাবেলা কঠিন। তাই নতুন প্রজন্মের জে টেন সি যুক্ত হওয়া শুধু সামরিক শক্তি নয়, এটি আমাদের সার্বভৌমত্ব রক্ষার নিশ্চয়তা বাড়াবে। দুশো বিশ কোটি ডলারের এই ব্যয় শুনে অনেকে বিস্মিত, কিন্তু প্রতিরক্ষা বিশ্লেষকরা বলছেন এটি কোনো অপচয় নয়, বরং দীর্ঘমেয়াদী নিরাপত্তার বিনিয়োগ। প্রতিটি যুদ্ধবিমানের খরচ ছয় কোটি ডলার, যা আন্তর্জাতিক মানদণ্ডে তুলনামূলক কম। প্রশিক্ষণ, যন্ত্রপাতি, অবকাঠামো সহ পুরো প্রকল্পটি দেশের নিরাপত্তা কাঠামোকে নতুন উচ্চতায় নিয়ে যাবে। বাংলাদেশের প্রতিরক্ষা সহযোগিতায় চীনের ভূমিকা নতুন নয়। আমরা দীর্ঘদিন ধরে চীনা প্রযুক্তি ও প্রশিক্ষণ ব্যবহার করছি। তাই জে টেন সি কেনার সিদ্ধান্ত এক ধরনের কৌশলগত ধারাবাহিকতা। এটি শুধু ক্রয় নয়, বরং প্রযুক্তিগত অংশীদারত্ব ও আস্থার প্রতীক। বিশ্ব রাজনীতিতে যুক্তরাষ্ট্র চীন প্রতিদ্বন্দ্বিতা নতুন উত্তেজনা তৈরি করেছে। কেউ কেউ বলছেন এই ক্রয়ে বাংলাদেশে চীনের ঘনিষ্ঠ হচ্ছে, তবে বাস্তবে বাংলাদেশ সবসময় বন্ধুত্ব সবার সঙ্গে, শত্রু কারোর সঙ্গে নয় নীতিতে বিশ্বাসী। আমাদের সিদ্ধান্ত একান্তই জাতীয় নিরাপত্তা নির্ভর। আর যুদ্ধবিমান মানেই শুধু যুদ্ধ নয়, এটি একটি কৌশলগত প্রতিরোধ শক্তি। শত্রুপক্ষ জানে আপনি প্রস্তুত আছেন, সেটি বড় নিরাপত্তা। জে টেন সি যুক্ত হলে বাংলাদেশ বিমান বাহিনী দক্ষিণ এশিয়ার অন্যতম আধুনিক বাহিনীতে পরিণত হবে। হ্যাঁ, জনগণের টাকা এই প্রকল্প বাস্তবায়িত হবে, তাই স্বচ্ছতা, জবাবদিহিতা এবং সঠিক ব্যবস্থাপনা এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ।
কিন্তু প্রশ্ন হলো, আমরা কি শুধু উন্নয়ন প্রকল্পে বিনিয়োগ করব, নাকি জাতির নিরাপত্তাকে উন্নয়নের অংশ মনে করব? ভারত, পাকিস্তান, মিয়ানমার প্রত্যেক দেশে তাদের আকাশ প্রতিরক্ষা জোরদার করছে। এ অঞ্চলে ভারসাম্য রাখতে হলে বাংলাদেশকে আধুনিক হতে হবে, অন্যথায় আঞ্চলিক নিরাপত্তায় দুর্বলতা তৈরি হবে, যা অর্থনীতি থেকে কূটনীতি সব জায়গায় প্রভাব ফেলতে পারে। অনেকে মনে করেন প্রতিরক্ষা ব্যয় অর্থনীতির উপর চাপ ফেলে, কিন্তু নিরাপত্তা ছাড়া অর্থনৈতিক প্রবৃদ্ধি টেকসই নয়। নিরাপদ আকাশ, স্থল ও সমুদ্রে বিদেশি বিনিয়োগকারীর আস্থা বাড়ায়। তাই যুদ্ধবিমান ক্রয় অর্থনৈতিক স্থিতিশীলতার এক ধাপ। বর্তমানে বাংলাদেশ বিমান বাহিনীর মোট বিমান দুশো বারোটি, এর মধ্যে যুদ্ধ বিমান মাত্র চুয়াল্লিশটি, অনেকগুলো পুরনো, মেরামতের ঝুঁকিতে। নতুন জে টেন সি যুক্ত হলে আধুনিক সেন্সর, রাডার ও অস্ত্র ব্যবস্থার মাধ্যমে আকাশ প্রতিরক্ষা হবে আরও শক্তিশালী। এই চুক্তির বড় সুবিধা হলো প্রশিক্ষণ এবং প্রযুক্তি স্থানান্তর। বাংলাদেশি পাইলটরা চীনে উন্নত প্রশিক্ষণ নেবেন, আর যা আমাদের নিজস্ব দক্ষতা বাড়াবে। ভবিষ্যতে নিজের আধুনিক রক্ষণাবেক্ষণ ও মেরামত করতে পারবে। একটি আধুনিক যুদ্ধবিমান কেবল লোহার অস্ত্র নয়, এটি জাতীয় আত্মবিশ্বাসের প্রতীক। যখন বিশ্ব জানবে বাংলাদেশ আকাশে আধুনিক শক্তি, তখন আমাদের কূটনৈতিক অবস্থানও হবে দৃঢ়। সমালোচকরা বলছেন, এই টাকা দিয়ে হাসপাতাল, শিক্ষা বা অবকাঠামো উন্নয়ন করা যেত। সত্যি, কিন্তু যুদ্ধবিমানের অর্থ জাতীয় বাজেটের একটি ক্ষুদ্র অংশ। প্রতিরক্ষা মানে যুদ্ধ নয়, এটি শান্তির নিশ্চয়তা। মুক্তিযুদ্ধের সময় আমাদের বিমান বাহিনীর অবদান ছিল সীমিত, কিন্তু গৌরবময়। স্বাধীনতার পঞ্চাশ বছর আমাদের উচিত সে আকাশ যোদ্ধাদের স্বপ্ন পূরণ করা, আধুনিক শক্তিশালী আত্মনির্ভর বিমান বাহিনী গঠন। জে টেন সিইতে আছে A E S A radar, P L fifteen long range missile এবং উন্নত ফ্লাই বাই ওয়্যার সিস্টেম। এসব প্রযুক্তি বাংলাদেশে প্রথমবারের মতো আসছে, যা ভবিষ্যতে প্রতিরক্ষা প্রযুক্তি উন্নয়নে সহায়ক হবে। বাংলাদেশের সমুদ্র সীমা এখন বিশাল। এই আকাশ প্রতিরক্ষা শুধু সীমান্ত নয়, সমুদ্র বাণিজ্য, অর্থনৈতিক করিডোর রক্ষাতেও ভূমিকা রাখবে। চট্টগ্রাম ও কক্সবাজার উপকূল থেকে আন্তর্জাতিক আকাশসীমা নিয়ন্ত্রণে এটি কার্যকর হবে। দুই হাজার পঁচিশ ছাব্বিশ ও দুই হাজার ছাব্বিশ সাতাশ অর্থ বছরের চুক্তির বাস্তবায়ন হবে, অর্থাৎ ধীরে ধীরে খরচ হবে, একসাথে নয়। এতে বাজেটের ওপর চাপ কমবে। দশ বছরের মধ্যে পুরো অর্থ পরিশোধ করা যাবে, যা একটি বুদ্ধিমত্তাপূর্ণ অর্থনৈতিক পরিকল্পনা। এই চুক্তি কার্যকর হলে বাংলাদেশ আকাশ প্রতিরক্ষায় নতুন অধ্যায়ে প্রবেশ করবে। দক্ষিণ এশিয়ার মানচিত্রে আমরা প্রথমবারের মতো আধুনিক চতুর্থ প্রজন্মের যুদ্ধবিমানের মালিক হব। বাংলাদেশের বার্ষিক বাজেট প্রায় আট লাখ কোটি টাকার কাছাকাছি। এর মধ্যে প্রতিরক্ষা খাতে বরাদ্দ মাত্র কয়েক শতাংশ। আর যুদ্ধবিমান কেনার এই সাতাশ হাজার কোটি টাকায় প্রকল্প দশ বছরের মধ্যে পরিশোধ করা হবে। তাই এটি হঠাৎ করে কোনো বোঝা নয়, বরং এটি দীর্ঘমেয়াদে জাতীয় নিরাপত্তার এক পরিমিত বিনিয়োগ হিসেবে বিবেচিত হতে পারে। আমরা এমন এক সময় আছি যখন অর্থনৈতিক চাপ রয়েছে, মুদ্রাস্ফীতি বেড়েছে, তবে প্রতিরক্ষা খাত কেবল ব্যয় নয়, এটি কর্মসংস্থান, প্রযুক্তি স্থানান্তর ও আন্তর্জাতিক অংশীদারিত্বের উৎস বটে। আর যুদ্ধবিমান প্রকল্পে যুক্ত থাকবে শত শত স্থানীয় ইঞ্জিনিয়ার, প্রযুক্তিবিদ ও সাপোর্ট স্টাফ, যা অর্থনীতিতে ইতিবাচক প্রভাব ফেলবে। নিরাপত্তা মানে শুধু অস্ত্র নয়, এটি আত্মবিশ্বাস, এটি দেশপ্রেম। একসময় আমরা হয়তো ভাবতাম বড় শক্তি মানেই অন্য দেশ, কিন্তু আজ বাংলাদেশও বলতে পারে আমরা প্রস্তুত, আমাদের আকাশ কেউ ছুঁয়ে যেতে পারবে না। এই মনোভাবই জাতিকে আরও আত্মনির্ভর করে তোলে। ভারতের হাতে রাফায়েল, পাকিস্তানের হাতে জে টেন সি, মিয়ানমার ও রাশিয়ার যুদ্ধবিমান কিনছে, তাহলে বাংলাদেশ পিছিয়ে থাকবে কেন? আকাশযুদ্ধ শুধু শক্তি নয়, কৌশলের বিষয়। আমাদের লক্ষ্য প্রতিযোগিতা নয়, বরং প্রতিরোধ, যেন কেউ আমাদের আকাশে আগ্রাসন ভাবতেও না পারে। বাংলাদেশের নিরাপত্তা নীতি সবসময় ভারসাম্যের উপর ভিত্তি করে। আমরা কারো বিরুদ্ধে নই, আবার কারো উপর নির্ভরও নই। জে টেন সি কেনা সেই ভারসাম্যের প্রতিফলন। আমরা আমাদের নিরাপত্তা নিজেরাই নির্ধারণ করি, বাইরের নির্দেশে নয়। এই চুক্তির মাধ্যমে বাংলাদেশের নতুন প্রযুক্তির দরজা খুলবে। ভবিষ্যতে বিমান প্রকৌশল, রাডার সিস্টেম, অস্ত্র নিয়ন্ত্রণ প্রযুক্তিতে নিজেদের দক্ষতা গড়ে তোলা যাবে। এই প্রকল্পকে কেন্দ্র করে স্থানীয় প্রতিরক্ষা শিল্পেও নবজাগরণ ঘটতে পারে। চীনের সহায়তায় বাংলাদেশি পাইলটরা আন্তর্জাতিক মানের প্রশিক্ষণ পাবেন। রক্ষণাবেক্ষণ ও প্রযুক্তিগত সহযোগিতা আমাদের নিজেদের সক্ষমতা বাড়াবে। ভবিষ্যতে আমরা শুধু ক্রেতা নয়, বরং প্রযুক্তিগত অংশীদারও হতে পারব। এটি এক ঐতিহাসিক পদক্ষেপ, শুধু সামরিক নয়, এই চুক্তি কূটনৈতিক সম্পর্ককেও শক্তিশালী করবে। চীন বাংলাদেশ সম্পর্কে নতুন অধ্যায় তৈরি হবে। একই সাথে অন্যান্য দেশও বুঝবে বাংলাদেশ কোনো নিষ্ক্রিয় রাষ্ট্র নয়, বরং নিজস্ব সিদ্ধান্ত অগ্রসর এক স্বাবলম্বী দেশ। একটি গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে জনগণের মতামত মূল্যবান। গণমাধ্যমে ইতিবাচক ও তথ্যভিত্তিক আলোচনা প্রয়োজন, যাতে মানুষের জানে কেন এই যুদ্ধবিমান আমাদের প্রয়োজন। বিভ্রান্তি নয়, সচেতনতা, সেটি আজকের সময়ের দাবি। বাংলাদেশ আজ আত্মবিশ্বাসী। স্বাধীনতার পঞ্চাশ বছর পর আমরা প্রমাণ করেছি আমরা শুধু খাদ্য বা পোশাকে নয়, প্রতিরক্ষা প্রযুক্তিতেও স্বনির্ভর হতে পারি। আর যুদ্ধবিমান কেনা কোনো অপচয় নয়, এটি জাতির নিরাপত্তা, মর্যাদা ও ভবিষ্যতের বিনিয়োগ। বাংলাদেশ সাহসের প্রতীক, উন্নতির প্রতিশ্রুতি। আজকের আলোচনা আমরা দেখেছি নিরাপত্তা মানেই শান্তির ভিত্তি, আর যুদ্ধবিমান কেনা অপচয় নয়, এটি এক নতুন যুগের সূচনা। আজকের বিশ্লেষণ এখানেই শেষ। আমি ফজলে রাব্বি, দেখা হবে পরবর্তী পর্বে। আল্লাহ হাফেজ।